আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সকলকে welcome করছি Galaxy Automation Technology-র পক্ষ থেকে। আজকে আপনাদেরকে আমাদের শোরুমের নতুন একটি মেশিন সম্পর্কে বিস্তারিত বলবো। আজকে যে মেশিনটি সম্পর্কে বিস্তারিত বলবো, Galaxy 1525 AC servo EtherCAT controller. আমাদের এই Galaxy 1525 AC servo মেশিনটিতে আপনি পাচ্ছেন ARS controlling system, যা আপনাকে দেবে অটো হোমিং এবং অটো রিস্টার্টিং। অর্থাৎ বিদ্যুৎ চলে যাওয়ার পরে আপনার মেশিনটি বন্ধ হয়ে যাবে, আবার বিদ্যুৎ আসার পরে স্বয়ংক্রিয়ভাবে মেশিনটি চালু হবে এবং ওই জায়গা থেকে ডিজাইন করা শুরু করবে। Galaxy 1525 AC servo এই মেশিনটিতে আপনি পাচ্ছেন পিভিসি বেড, যা অ্যালুমিনিয়াম বেড থেকেও 400 কেজি বেশি ওজন এবং এই বেডটি ওয়াটার লেভেল করা। আমাদের এই Galaxy 1525 মেশিনটিতে ব্যবহার করা হয়েছে সাদা রঙের অরিজিনাল তায়ানের 1.5 M rake এবং 25 মিলি গাইড রেল। Galaxy 1525 AC servo এই মেশিনটিতে আপনারা পাচ্ছেন 6 কিলোওয়াটের এয়ার কুলিং স্প্যান্ডেল, যার মধ্যে ব্যবহার করা হয়েছে সিরামিকের বল বেয়ারিং। আমাদের এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে ডাবল লেয়ার বিশিষ্ট সাসপেনশন সিস্টেম, কাপলার এবং অরিজিনাল তায়নের বল স্ক্রু। Galaxy 1525 AC servo এই মেশিনটিতে আপনারা পাচ্ছেন চমৎকার একটি ডাস্ট প্রোটেক্টর কভার, যা আপনার রেক এবং রেলকে সুরক্ষা দিবে। এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে সর্বাধুনিক প্রযুক্তির কাফা ব্র্যান্ডের AC servo motor এবং মোটর ড্রাইভ, এবং ব্যবহার করা হয়েছে রিডিউসার, যা টর্ক হচ্ছে 1:10, যা 10 গুণ অধিক শক্তিতে দ্রুত গতিতে কম সময়ে কাজ করবে। আমাদের Galaxy 1525 এই মেশিনটির সাথে পাচ্ছেন চমৎকার একটি কন্ট্রোল বক্স। কন্ট্রোল বক্সের এখানে আছে অ্যালার্ম লাইট, যার মাধ্যমে রেড, ইয়েলো এবং গ্রিন লাইটের মাধ্যমে সিগন্যাল দেখাবে, এবং এখানে চমৎকার একটি মনিটর। আমাদের এই মেশিনটিতে আপনি কম্পিউটারের পাশাপাশি পাচ্ছেন একটি রিমোট কন্ট্রোল, যার মাধ্যমে আপনি XYZ normal কাজগুলো করতে পারবেন। আমাদের এই চমৎকার কন্ট্রোল বক্সে কি কি আছে চলেন দেখে নেই। আমাদের কন্ট্রোল বক্সে ব্যবহার করা হয়েছে সর্বাধুনিক প্রযুক্তির কাফা ব্র্যান্ডের 7.5 কিলোওয়াটের ইনভার্টার, যা অন্যান্য ইনভার্টার থেকে অধিক শক্তিশালী। আমাদের এই মেশিনে ব্যবহার করা হয়েছে সর্বাধুনিক প্রযুক্তির কাফা ব্র্যান্ডের EtherCAT controller, যা অপটিক্যাল ফাইবারের মাধ্যমে দ্রুত গতিতে ডাটা ট্রান্সফার করে এবং নিখুঁতভাবে ডিজাইন কাজ করে। আমাদের এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে ইন্ডাস্ট্রিয়াল কম্পিউটার, যার মধ্যে আছে SSD storage এবং জেনুইন উইন্ডোজ 10।
Galaxy AC servo 1525 এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে সর্বাধুনিক প্রযুক্তির কাফা ব্র্যান্ডের AC servo EtherCAT motor driver, যা একটি ড্রাইভার চারটি মোটরকে কন্ট্রোল করবে। এছাড়াও আমাদের কন্ট্রোল বক্সে আছে power supply, Kafa EMI filter. যারা একের ভিতর দুই খুঁজছেন, অর্থাৎ আমাদের এই মেশিনটিতে কম্পিউটারের পাশাপাশি ইথারক্যাট রিমোট কন্ট্রোলার পাচ্ছেন। তা সর্বাধুনিক প্রযুক্তির সিএনসি রাউটার মেশিন নিতে যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা Galaxy automation technology, Mawna Chowrasta, Sreepur, Gazipur.